ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে সাহাবার ইমানের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইমান সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না কিনা যেই দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর রাজি আল্লাহ একজন বেবিচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই বার্তায় ভোট দিতে পারে না পারে না পারে না এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজমতে সাহাবা মহা সম্মেলনের সংগ্রামী সভাপতি জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী আমির আগামী দিনে নারায়ণগঞ্জ চার আসনের কান্দারি নারায়ণগঞ্জের কৃতি সন্তান মুসলমান حسين قاسمي نحمده ونسل على رسوله الكريم ما بعد اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم أذكر أي مهاشوا بشه أغتو أي شوا بشه জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ উপস্থিত বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিদলামা ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং ও বৃন্দ এক মিনিটে বক্তব্য শেষ করব আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না আমরা প্রতিদিন পাঁচ ওক্ত নামাজ পড়ি কথা দেখি না প্রতি রাকাতে আমার রসুল বলেন মাল্লাম ইয়াক রামিফা তেহাদিল কিতাব আর আগে আগের বলে দিছেন লাশ হলাপ যে ব্যক্তি সুরয়ে ফাতেহা পড়বে না তার নামাজ হবে না সুরে ফাতেহার মূল প্রতিপাত হলো এহ যে মুস্তদিম সিরাদল্ নদী না নামতার

তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যারা আমার রসুলের সাহাবিদের নাম নিয়ে নিয়ে হজরতে আবু বকর আনুকে বলেন তিনি খেলাফতের জন্য উপযুক্ত নন যেই দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর রাজি আল্লাহ একজন বেবিচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর যাই হোক বাংলাতে সেরা ভোটাররা ওই দলের ওই বারকায় বর্তিতে পারে না পারে না পারে না অতএব স্পষ্ট কথা iman যদি বাঁচাতে হয় ইসলাম যদি বাঁচাতে হয় যতই ইসলামের রূপ নিয়ে আসুক যতই নীতিভার কারিয়ে আসুক ওই পাল্লার কারে যারা আবার আমাদের উপর আস্থা রাখতে পারে না আমাদের দেশের মানুষও ওই পাল্লা বার ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না মনে করে না মনে করে না সাবধান হতে হবে নিজের আখেরাত বাঁচাতে হবে দুনিয়াও বাঁচাতে হবে ভোট দিতে হবে একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে কিন্তু ভালোবাসে ভালোবাসে। আমি সেই দলকে দেব। এক যারা টুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আবার রাসুল থেকে দূরে করে সাহাবাদের থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায় না যায় এমন না যায় السلام عليكم ورحمه الله